সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব Anfree Tablet সম্পর্কে। এটি একটি মানসিক রোগের ওষুধ যেখানে দুটি উপাদান থাকে, একটি হচ্ছে Flupentixol এবং এর সাথে রয়েছে Melitracen. এই ওষুধটির পরিচয় অর্থাৎ Anfree ট্যাবলেটে আছে Flupentixol 0.5 মিলিগ্রাম। এটি মূলত একটি অ্যান্টি ডিপ্রেশন ও অ্যান্টি অ্যাংজাইটি ওষুধ। Melitracen 10 মিলিগ্রাম, এটিও ডিপ্রেশন ও মানসিক চাপ কমাতে সাহায্য করে থাকে। দুটো ওষুধ একসাথে মিলে মস্তিষ্কে কিছু বিশেষ রাসায়নিক যেমন সেরোটোনিন ও ডোপামিন এর ভারসাম্য ঠিক করে, ফলে মানসিক চাপ, উদ্বেগ ও হতাশা কমাতে সাহায্য করে থাকে। কোন কোন রোগের ক্ষেত্রে এই ট্যাবলেটটি ব্যবহার করা হয় এবার আমরা সে সম্পর্কে জানব। এই ঔষধ সাধারণত ব্যবহার করা হয় ডিপ্রেশন বা হতাশা, অ্যাংজাইটি বা উদ্বেগ, এছাড়াও চিন্তা বা টেনশন, অতিরিক্ত মানসিক চাপ, শারীরিক অসুস্থতার কারণে হওয়া দুশ্চিন্তা, কখনো কখনো নার্ভজনিত দুর্বলতা বা ঘুমের সমস্যার ক্ষেত্রেও ডাক্তার এই ট্যাবলেটটি দিয়ে থাকেন। এই ট্যাবলেটটি খাওয়ার নিয়ম, এটি অবশ্যই ডক্টরের পরামর্শ অনুযায়ী খেতে হবে। সাধারণত দিনে 1 থেকে 2 বার খাওয়া হয়, কিন্তু ডোজ নির্ভর করে রোগীর অবস্থার ওপর। খাবারের পর খেলে অত্যন্ত ভালো রেজাল্ট পাওয়া যায়। হঠাৎ বন্ধ করা যাবে না, না হলে সমস্যা হতে পারে। অভিজ্ঞ ডক্টরের পরামর্শ ছাড়া খাওয়া অথবা বন্ধ দুটো থেকেই বিরত থাকতে হবে। ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি ওষুধের মতো এরও কিছু সামান্য পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন মুখ শুকিয়ে যাওয়া, হালকা মাথা ঘোরা, ঘুম ঘুম ভাব, কোষ্ঠকাঠিন্য, বুক ধরপড় করা, মাঝে মাঝে ওজন বেড়ে যাওয়া। যদি খুব বেশি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তবে অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ করতে হবে। এই ট্যাবলেটটির প্রতিটা ট্যাবলেটের দাম হচ্ছে মাত্র 5 টাকা করে। গর্ভ অবস্থায় এবং স্তন্যদানকালে ব্যবহারের ক্ষেত্রে একজন অভিজ্ঞ ডক্টরের সাথে পরামর্শ করে তারপরে সিদ্ধান্ত নিতে হবে, নিজে থেকেই গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে। সতর্কতা, যাদের হৃদরোগ, লিভার বা কিডনির সমস্যা আছে তাদের সাবধানতার সহিত ব্যবহার করতে হবে। গাড়ি চালানো বা ভারী কাজ করার আগে সাবধান থাকতে হবে, কারণ ওষুধ খাওয়ার পর ঘুম ঘুম ভাব আসতে পারে। অ্যালকোহল একেবারেই এড়িয়ে চলা উচিত। সম্মানিত ভিউয়ার্স, Anfree Tablet মানসিক চাপ, উদ্বেগ, হতাশা কমাতে কার্যকরী ওষুধ। তবে এটি কখনোই নিজের ইচ্ছায় শুরু বা বন্ধ করা যাবে না, অবশ্যই ডক্টরের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন। আরও বিস্তারিত তথ্য পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।